আল্লাহ তাআলা দুনিয়াটা সৃষ্টি করার জন্য যে মানুষ তৈরি করার জন্য নিয়ত করছেন, খেয়াল করছেন, ইচ্ছা পোষণ করছেন, পয়গাম্বর পাঠাইছেন মানুষকে নসিহত করার জন্য, ঠিক না বেঠিক? আর বর্তমান সময়ের খবর সাড়ে চোদ্দ শত বছর আগে আল্লাহর হাবিব দিয়া গেছেন। আখিরি জমানার মধ্যে মানুষ কঠিন ফেতনার সম্মুখীন হবে। তফসির ছাড়ার রশি যেরকম নাকি একটা ছুটলে মানে ছিঁড়া গেলে যেরকম নাকি একের পর এক দানা পড়তে থাকে, এই উম্মতের সামনে এমনি ফেতনা আসতে থাকবে। কি ভাই, ঠিক না ভাই ঠিক? ঘাবড়ানোর কোনো কারণ নেই মমিনের। মমিন ইমান আমল নিয়ে চলতে হবে। কি নিয়ে বলেন? ইমান আমল নিয়ে চলার জন্য ইমান আমলের খোরাক লাগবে। এটা হলো আমাদের যারা বুজুর্গ ওলামায়ে কেরাম, ওনারা এই সমস্ত মাহফিলে আইসা ওয়াজ নসিহত করেন, এগুলি আমার জন্য আপনার জন্য ইমানি টনিক। বুঝে আসছে? এটাকে আমার জন্য ফাতেহ মনে করতে হবে। আমলের নিয়তে বলা, আমলের নিয়তে শোনা, এই নেক আমলের দ্বারা আল্লাহর গজবকে আল্লাহ তাআলা জমিন থেকে উঠে এনেন। তাহলে এই মাহফিলকে আমাদের জন্য মানে রহমত, বরকত কিনা ভাই? যেই মাহফিলে বসলে গুনাহ মাফ, যেই মাহফিলে বসলে কি মাফ? গুনাহ মাফ। আল্লাহর হাবিবের কথা, আমার কথা না, সাইয়্যিদুল আম্বিয়া ফখরুল আলম মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। আল্লাহর নবী এরশাদ করেন যে যখন নাকি জমিনের মধ্যে আল্লাহর বরত্ব আলোচনা চলতে থাকে, দ্বীনের আলোচনা চলতে থাকে, ফেরেশতারা জমিনের মধ্যে বিচরণ করতে থাকে। ঠিক না বে ঠিক? হ্যাঁ, ফেরেশতারা একে অন্যকে দাওয়াত দিতে থাকে, হালুম্মু ইলা হাজাতিকুম। আল্লাহর নবীর জবান মোবারক থেকে বাহির হইছে, আর সেই নবীর নিয়া বিজাতিরা হাত্তাকে মুসলমানের ছেলে পর্যন্ত নবীর বিরুদ্ধে কটাক্ষ করে। এটা কি মানা যায়? আরে নবীর কারণে আজকে জগতের মধ্যে আমরা টিকে আছি। কার কারণে সবাই বলেন? নবীর বিরুদ্ধে কিছু বলবে এটা মমিন সহ্য করতে পারে না, যদি তার মধ্যে ঈমান থাকে। আর বেঈমান হয়ে গেলে তো কোনো কথাই নেই। আজকে নাম মুসলমান, কাম বেঈমানি চলছে। এই জন্য এই সমস্ত মাহফিলে আইসা যারা ফেরেশতারা সারা জমিনের মধ্যে বিচরণ করতেছে, কোথায় দিনই মাহফিল পাওয়া যায়, তো একে অন্যকে ডাক্তারকে, আরে আসো, তোমরা যে উদ্দেশ্যে ঘুরতেছো ফিরতেছো, আসো, আমি অমুক জায়গাতেই মজলিস পাইছি, আসো। একে অন্যকে দাওয়াত দিতে থাকে, আর ফেরেশতারা এসে এই মজলিসটাকে বেষ্টন করে ফেলে।
তাহলে আমরা আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা এই মজলিসকে ব্যস্ত, আমরা ফেরেশতাদের বেষ্টনীতে আছি, কি ভাই ঠিক কিনা বলে? এই জন্য আসলে কোরআন হাদিস এগুলি না থাকলে তো মানুষ গোমরা হয়ে যাবে, কোরআন হাদিসের আলোচনা না থাকলেও মানুষ গোমরা হয়ে যাবে। আজ আমরা যে আমাদের দিলের মধ্যে আল্লাহর ভয় বাহির হয়ে যেতেছে। কার ভয়? সবাই বলেন কার ভয়? আমার মালিককে, আমার খালিককে, আমার রিজিকের মালিককে, আমার হেফাজতের মালিককে। ওই আল্লাহকে, আল্লাহর আহকাম নিয়ে আমাকে চলতে হবে। তো এই জন্য আমি কোরআন শরীফ থেকে ছোট্ট একটা আয়াত পড়ছি, সময়ও কম। এই আয়াতটা মধ্যে আল্লাহ তাআলা বলেন, আমার যেই কোনো বন্দা আমাকে ময়দানে মাহশারে আমার সামনে দাঁড়ানোর ভয়ে সে তার নফসের চাহাত থেকে বিরত থাকে। নফসে চায় ফজরের সময় ঘুমো থাকুক না, সে নফসের পাত্তা দেয় না, সে আল্লাহর হুকুমকে সামনে নিয়ে ফজরের সময় আরামকে ত্যাগ করে মসজিদে চলে আসে। ঠিক কি না ভাই? যেরকম নাকি নবীর বিরুদ্ধে কথা বলে, নফসে চায় চুপ করতে, আরে থাক কতজনে কত কথা কইব। আমার ইমান বলতেছে না, এই মুহূর্তে হকের বলি আমাকে করতে হবে, এই মুহূর্তে এটার প্রতিবাদ আমাকে করতে হবে, এটা ইমানের দাবি। কি আসলে কি ঠিক? এই জন্য আল্লাহর আল্লাহ তাআলা বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, বলে যেই ব্যক্তি ময়দানে মাহশারে আমার সামনে দাঁড়ানোকে ভয় কইরা সে নফসের চাহাত থেকে তাকে ব্রেক করে, সে আল্লাহ আল্লাহর রসুলের মানসা মতো দুনিয়ার মধ্যে চলে, আল্লাহ তাআলা তার জন্য ঘোষণা করেন ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, বলে তার ঠিকানা জান্নাত। তার ঠিকানা কোথায়? জান্নাত। এই জন্য এক বুজুর্গ বলেন যে মানুষের দিলের মধ্যে যদি আল্লাহর ভয় থাকে, কার ভয়? যে কোনো ব্যক্তি হোক, সে বস্তির হোক, হর কে বাসাদ খৌফে হকদার দিল মুদাম, হর কে বাসাদ খৌফে হকদার দিল মুদাম, জান্নাতুল মাওয়া দেহাদ উরা মোকাম। এই জন্য বুজুর্গ বলেন, যে কোনো ব্যক্তির দিলের মধ্যে আল্লাহর ভয় থাকবে, তার থেকে আল্লাহর হুকুম ছুটবে না, তার থেকে হারাম কাজে তাকে পরিচালনা করবে না। আল্লাহর ভয় কে?
আল্লাহর ভয়। আজকে মানুষ গুনাতে লিপ্ত হইতেছে। আজকে আসতেছি এমন সময়, আরো সকালে আসতাম, এক লোক আসছে বাইসারার থেকে, বেচারা কানতে কানতে অস্থির, ঘুমো বিড়ি শিকুর দেয়, হ্যার বাতিজা চিটাগাং বার্ষিতে পরে সে নিয়ে আসছে, কহুদের কিছু কথা, আমি কি ভাই বেশি সময় দেওয়া যাবে না, আমার তো আরো আগে যাওয়ার মাগরিব পড়ার কথা ছিল। তো পরে কিছু শূন্য কিছু কইয়া পরে ইমাম সাহেবের হাওলা করে দিয়েছে, এক ইমাম সাহেব আছে মুফতি সাহেব, ওনার কাছে যে বিস্তারিত আলাপ বলো। কত কঠিন, কত কঠিন অবস্থা চলছে মোবাইলের কারণে, মানে বিচ্ছেদ হইতেছে মোবাইলের কারণে। কয় এগারো বছরের একটা সন্তান, এরকম দুইটা সন্তান তার ফালাইয়া বিবি চলে গেছে, মোবাইলে আরেকজনের সাথে সম্পর্ক হয়ে গেছে। আল্লাহর ভয় থাকলে কি এটা হইতো? কি ভাই বলেন না কেন, আল্লাহর ভয় থাকলে কি এটা হইতো? আজ এই মোবাইলে সেদিন এক ডাক্তার বলতেছে, কয় হুজুর অসুস্থতা বেশি হওয়ার কারণ হলো মোবাইল। কি মোবাইলের মধ্যে যে ম্যাগনেট আছে, কত রাত হুইয়া হুইয়াও এর মানে টানতে থাকে, খালি আঙ্গুলটা টানতে থাকে, বুঝাইছে? কয় এটার কারণে, এই ম্যাগনেটের কারণে তার মাথা ব্যথা, ঘাড় ব্যথা, এই সমস্ত এগুলি দেখা দেয়। বলে শোয়ার এক ঘন্টা আগে হ্যাঁ অসুস্থ, ডাক্তার কইছে তুমি শোয়ার আগে মোবাইলটাকে ডয়ারের মধ্যে ঢুকে তালা দিবা, তোমার হাতের কাছে রাখবে না। তো ওই রুগী কইতেছে, কয় এই আমলের পরের থেকে আমার মাথা ব্যথাও গেছে, ঘাড় ব্যথাও গেছে। আজ এই মোবাইল বিজাতিরা মানে গান বাদ্যর যত যন্ত্র আছে সব ওপেন করে দিছে। যেই মোবাইল ছিল আগে পঞ্চাশ হাজার টাকা, এই মোবাইল এখন তিন হাজার টাকা পাওয়া যায়। মানে উম্মতের ইমান আমলকে নষ্ট করার যত হাতিয়ার আছে সব ওপেন। এখন আমার দিলে যদি আল্লাহর ভয় না থাকে, আমি এই গুনাহ থেকে বাঁচতে পারবো? হ্যাঁ, এই জন্য আমরা আদর কইরা ছোট বাচ্চাদের হাতে মোবাইল দিই। মানে বাচ্চাকে ধ্বংস, একটা হলো শারীরিক ধ্বংস, আর একটা ছোটের থেকে তার গুণের সাথে সম্পর্ক। এখন বাচ্চা মোবাইল না দিলে কান্দে, তা আদর কইরা মা বাবা কি দেয়? মোবাইল দেয়। মোবাইল দিল না, তাকে ধ্বংস করলো। এই জন্য আজকে ঘর ঘরগুলি নষ্ট হয়ে যাইতেছে। কারণ কি? গুনার আসবাবের কারণে, গান বাদ্যের আসবাবের কারণে। আল্লাহ রসুল বলছেন, যেই ঘরের মধ্যে গান বাদ্যের আসবাব থাকবে ওই ঘরের মধ্যে ব্যভিচার কাজ হবে। নাউজুবিল্লাহ বলি সবাই। এই জন্য ভাই কঠিন সময় আমাদের বুজুর্গরা আসবেন, এই জন্য আমরা সকলে আমলের নিয়তে ওনাদের জবান থেকে কথাগুলি শুনবো। কি ভাই শুনবো তো ইনশাআল্লাহ? হ্যাঁ কি ভাই শুনবো তো ইনশাআল্লাহ? এই মাহফিলটাকে গনিমত মনে করব, এই মাহফিলটাকে আমার জন্য গনিমত মনে করব। কোরআন হাদিসের কথাগুলি হলো হেদায়েত।
কাফেররা রসুল যখন পয়গাম্বরি পাইলেন, কোরআন শরীফ নাজিল হওয়া শুরু হয়েছে, রসুল ঘরের মধ্যে কোরআন শরীফ পড়তেছে, কাফেররা যাইয়া কান লাগায় কোরআন শরীফ, আরে এত সুন্দর আওয়াজ, এত সুন্দর কোরআন। আবু জাহেল বারবার মানা করে, এই তোমরা মোহাম্মদের কাছে যাইও না, সে আমাদের দিনকে নষ্ট করে ফেলতেছে। তো এখন এরপরের দিন আরো বেশি যাইতেছে কাফেররা, কোনো ফিরে রাখতে পারতেছে না, যে একবার যায় দ্বিতীয়বার আবার তাকে রুখতে পারে না। পরের দিন আবু জাহেল বিশাল তার কৌমকে ডাকলো, ডাইকে কইতেছে, কে আছো এরকম মোহাম্মদের গর্দান যদি আমার কাছে আইনা দিতে পারো তাকে এই ধরনের পুরস্কৃত করা হবে। নাউজুবিল্লাহ, একশো উট এই পরিমাণ অর্থ। তো মালের লোক তো সকলের দিলে ছিল, কেউ সাহস করে নাই। উমর ইবনুল খাত্তাব দাঁড়ায় গেল, আমি তো আর। অথচ একদিন আগে রসুল তার হেদায়েতের জন্য দোয়া করলেন। আর উমর রাদিয়াল্লাহু তাআলা খোলা তরবারি নিয়ে চললো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গর্দান আনার জন্য। পথের মধ্যে সাদ রাদিয়াল্লাহু তাআলার সাথে দেখা, বলতেছে, উমর রাগান্বিত হইয়া খোলা তরবারি নিয়ে কোথায় যাচ্ছ? বলে, মুহাম্মদের গর্দান আনার জন্য, সে আমাদের দিনকে নাকি বিগড়িয়ে দিতেছে। বলে, তাই নাকি? বলে, হোক। আরে মোহাম্মদ তো তোমার থেকে অনেক দূরের ব্যক্তি, তোমার ঘরের খবর নিছ, তোমার বোন ভগ্নিপতি মোহাম্মদের কলমা ঘুরে ফেলছে। বলে, তাই নাকি? বলে, হ্যাঁ। দৌড় দিল ওনার বাড়িতে, যায় কান লাগায় আগে শুনছে কি পড়তেছে, সব শুনছে। শুনে টুনে কয়, দরজা খোলো। উমরের আওয়াজ শুন না ভগ্নিপতি বলে গেছে ঘরের ভিতরে, বোন কোরআন শরীফটা লুকায় ফেলছে। পরে খুলতেছে না, খুলতেছে না, কয় দরজা হয় খুলবা না, ভাঙ্গিয়া দরজার ভিতরে ঢুকবো আমি। পরে যাক, বোন দরজা খুলছে, খোলার পরে বলে, কি পড়ছো? কই না কিছু পড়ি না তো। বলে, মিথ্যা কথা বলবো না, আমি কান লাগে সব শুনছি। যখন কইলো এটা আমি কান লাগে শুনছি, ক আল্লাহর কোরআন পড়ছি যেটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল হয়েছে। ক আমাকে একটু দেখাও। কয় না, তুমি তো নাফাক, ইন্নাল মুশরিকিনা নাজাসুন, মুশরিকরা কি নাফাক, অপবিত্র, তুমি এটা ধরতে পারবে না। তুমি ধরতে হলে অজু গোসল করে আসো, কলমা নেওয়ার নিয়তে ধরো পড়ো। আইসা যখন সূরা তাহা পড়া শুরু করলো, আল্লাহ তাআলা তার দিলের মধ্যে হেদায়েতের নূরের আগুন জ্বালাই দিছে। সেই কোরআনের তালিম এখানে হয়, এই মাদ্রাসা সেই কোরআনের তালিম হয় কি হয় না? এখন উমর রাদিয়াল্লাহু তাআলা কাঁদা শুরু করলেন কোরআন শরীফ পড়ার সঙ্গে সঙ্গে। বলে, হে আমার বোন, আমাকে ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে যাও, যার উপরে এই কোরআন নাজিল হয়েছে, আর একটা রশি দিয়ে আমাকে বাঁধো, আমি আসামি। কেন মুহাম্মদের গর্দান নেওয়ার জন্য আসলাম, এই জন্য আমি আসামি, আমাকে বেঁধে নিয়ে যাও। তরবারি আছে, নিয়ে যাইতেছে রসুলের দরবারে। সাহাবায়ে কেরাম খাইছে, উমর তো আসতেছে খোলা তরবারি নিয়ে, রসুল যা খবর দিতেছে, রসুল আরে আসতে দাও, আসতে দাও উমরকে। যখন উমর আসছে, উমর যাই হাউমাউ করে রসুলের হাত ধরে, ইয়া রসুল আল্লাহ, আমাকে যদি কলমা পড়া ফেলেন। বলতেছে, বলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। রাসূল তাকবীর দিলেন, আল্লাহু আকবার, সবাই দেয়। রসুলের তকবীরের সঙ্গে সঙ্গে সকল সাহাবা একরাম তকবীর দিয়েছেন। তকবীরের সঙ্গে জিবরাইল আমিন আসমান থেকে উপস্থিত হাজির। ইয়া রাসূলুল্লাহ, কি ঘটনা জমিনের মধ্যে বুঝতে পারলাম না, এত জোরে তকবীর দিলেন আপনি এবং আপনার সাহাবীরা। আল্লাহ রসুল বলেন, উমর ইমান নিছে, এই জন্য আমরা খুশিতে আল্লাহর বড়াই মানে তকবীর দিছি। তাই নাকি? বলে হ্যাঁ। বলে আল্লাহ তাআলা আপনার অনুসরণে এরকম আসমানের মধ্যে ফেরেশতাদেরকে দিয়ে তকবীর দেওয়া হয়েছে। আল্লাহু আকবার। তাহলে আল্লাহ তকবীরেই সবচেয়ে বড়, কি ভাই ঠিক কি না? আল্লাহ বড় কে? এই জন্য এই মজলিসের আমরা আদব রক্ষা করার চেষ্টা করব এবং সবাই মজলিস শেষ পর্যন্ত থাকার চেষ্টা করব। আল্লাহ তাআলা এই মাহফিলকে কামিয়াব করেন এবং এই মাদ্রাসাকে কামিয়াব করেন। আমাদের সকল কর্মকাণ্ড রসুলের সুন্নত সহি তরিকা হওয়া লাগবে, শর্ত এটা। আমি মাদ্রাসা করি, আমি খানকা করি, আমি যেই কোনো কাজ করি, আমার কাজটা যদি সহি তরিকা হয় তাহলে এটা আল্লাহর কাছে কবুল। যদি গলত তরিকা হয় তো সব বেকার, আমও যাইব, সালাও যাইব, সিঁড়াও থাকবো। বুঝে আসছে? এই জন্য আমাদের সবচেয়ে একজন বড় বুজুর্গ, যিনি উজানির কারি সাহেব হুজুর, যার কাছে বয়াত হয়েছেন রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাই, রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাই বয়াত হয়েছেন হাজী আমদাদুল্লাহ মহাজিরিন মক্কি রহমতুল্লাহ আলাইয়ের কাছে, যাকে বলা হয় বুজুর্গদের বুজুর্গ, যিনি সকলের সেরতাজ ছিলেন। উনি ওনার একটা কিতাবের মধ্যে লেখছেন যে আসলে জজবার নাম দিন না, এত্তেবার নাম দিন, জজবার নাম দিন না, এত্তেবার নাম দিন। বহুত ইসলামী নাম ইসলাম, কিন্তু চলছে গলত তরিকা জজবার কারণে। কি ঠিক কি না? যেরকম মাইজভান্ডারীরা, যেরকম এতাহাতিরা, সব জজবার ঠেলা একজনে মানতেছে, পূজা করতেছে। কি ভাই ঠিক কি না? এরকম আরো অনেক গ্রুপ আছে, আমি নাম বলবো না, ঠিক আছে? জজবার নাম দিন না, এত্তেবার নাম দিন। আমার সকল কর্মকাণ্ড রসুলের সুন্নত অনুযায়ী চলতে হবে। কি ভাই ঠিক আছে? আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কথাগুলি মানা তৌফিক দান করেন। আমিও মাহফিলের জন্য দোয়া চাই, মাদ্রাসার জন্য দোয়া চাই, সারা বাংলাদেশের মুসলমানের জন্য দোয়া চাই, দেশের জন্য দোয়া চাই। আল্লাহ তাআলা যেন সকল মাদারেসগুলিকে সহি তরিকায় পরিচালনা করার তৌফিক দান করেন।